বেগুন আমাদের দেশে খুবই জনপ্রিয় একটি সবজি। ভর্তা থেকে ভাজি, তরকারি থেকে আচার, প্রায় সব খাবারেই বেগুনের ব্যবহার দেখা যায়। কিন্তু এই বেগুন সবার জন্য সমান উপকারী নয়, বরং অনেকের জন্য এটি ক্ষতিকরও হতে পারে। তাই আজকে আমরা বিস্তারিতভাবে জানব কাদের জন্য বেগুন খাওয়া বিপজ্জনক হতে পারে। প্রথমেই জানা দরকার, বেগুনে সোলানিন নামের একটি প্রাকৃতিক রাসায়নিক থাকে। এটি আসলে একটি ক্ষারীয় উপাদান যা বেশি পরিমাণে শরীরে গেলে হজমের সমস্যা, মাথা ঘোরা, এমনকি বমি বমি ভাব পর্যন্ত তৈরি করতে পারে। বিশেষ করে যাদের পেট দুর্বল বা গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, তাদের জন্য বেগুন খাওয়া বেশ কষ্টদায়ক হতে পারে। যাদের অ্যালার্জির প্রবণতা আছে, তাদের জন্য বেগুন বিশেষভাবে ক্ষতিকর হতে পারে, কারণ বেগুনে হিস্টামিন নামক উপাদান থাকে যা শরীরে অ্যালার্জির প্রতিক্রিয়া বাড়িয়ে দেয়। ফলে অনেক সময় চুলকানি, ত্বকে লালচে দাগ, গলা চুলকানি বা শ্বাসকষ্ট পর্যন্ত দেখা দিতে পারে। তাই যাদের অ্যালার্জির ইতিহাস রয়েছে, তাদের বেগুন খাওয়ার আগে খুব সতর্ক থাকতে হবে। আর্থ্রাইটিস বা বাতের সমস্যায় ভোগা মানুষের জন্য বেগুন ভালো নয়, কারণ বেগুন নাইটশেড পরিবারভুক্ত উদ্ভিদ, আর এই পরিবারের শাকসবজিতে থাকা রাসায়নিক উপাদান অনেক সময় জয়েন্টের ব্যথা বাড়িয়ে দেয়। গবেষণায় দেখা গেছে, যারা দীর্ঘদিন ধরে বাতের সমস্যায় ভুগছেন, তারা নিয়মিত বেগুন খেলে ব্যথা ও ফোলা বেড়ে যেতে পারে। যাদের কিডনির সমস্যা আছে, বিশেষ করে যাদের কিডনিতে পাথর হয়, তাদের জন্য বেগুন ক্ষতিকর হতে পারে, কারণ বেগুনে অক্সালেট থাকে যা শরীরে জমে কিডনিতে পাথর তৈরি করতে সাহায্য করে। তাই কিডনি রোগীরা বেগুন খেলে তাদের অবস্থা আরও খারাপ হতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য বেগুনের ব্যাপারে সাবধান থাকা জরুরি। যদিও বেগুনে ক্যালোরি কম থাকে, কিন্তু এতে থাকা কিছু উপাদান রক্তে শর্করার মাত্রাকে প্রভাবিত করতে পারে। বিশেষ করে যারা নিয়মিত ওষুধ খাচ্ছেন, তাদের ক্ষেত্রে হঠাৎ করে রক্তে শর্করা কমে যাওয়ার ঝুঁকি থাকে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া বেগুন ডায়াবেটিস রোগীরা বেশি খাওয়া উচিত নয়। গর্ভবতী মহিলাদের জন্য বেগুন নিরাপদ নয়। আয়ুর্বেদিক চিকিৎসা মতে বেগুনে এমন কিছু উপাদান থাকে যা গর্ভস্থ শিশুর জন্য ক্ষতিকর হতে পারে, এমনকি এটি জরায়ুর সংকোচন বাড়াতে পারে, যার ফলে গর্ভপাতের ঝুঁকি পর্যন্ত তৈরি হতে পারে। তাই গর্ভাবস্থায় বেগুন যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত। হজমের সমস্যা যাদের নিয়মিত হয়, যেমন অতিরিক্ত গ্যাস, অম্বল বা পেট ফাঁপা, তাদের জন্য বেগুন উপযুক্ত নয়, কারণ বেগুনে থাকা আঁশ ও রাসায়নিক উপাদান অনেক সময় হজমে বাধা সৃষ্টি করে। এতে পেটে ব্যথা ও অস্বস্তি বেড়ে যায়। তাই যাদের হজম ক্ষমতা দুর্বল, তারা বেগুন কম খাওয়াই ভালো। ঐতিহাসিকভাবে দেখা যায়, প্রাচীন ভারতে আয়ুর্বেদ চিকিৎসকরা বেগুনকে একটি তামসিক খাদ্য হিসেবে বিবেচনা করতেন, অর্থাৎ এটি শরীর ও মনের ভারসাম্য নষ্ট করতে পারে। বিশেষ করে যারা সন্ন্যাসী বা আধ্যাত্মিক সাধনায় লিপ্ত ছিলেন, তারা বেগুনকে খাদ্য তালিকা থেকে বাদ দিতেন। আবার প্রাচীন চীনে বেগুনকে বিশেষ চিকিৎসায় ব্যবহার করা হলেও সাধারণ খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকার কথা বলা হতো, কারণ তখনও তারা বুঝতে পেরেছিলেন যে এটি অনেকের শরীরে পার্শ্বপ্রতিক্রিয়া তৈরি করতে পারে।
সবশেষে বলা যায়, বেগুন যেমন অনেকের জন্য সুস্বাদু ও উপকারী খাদ্য, তেমনি নির্দিষ্ট কিছু মানুষের জন্য এটি ক্ষতিকর। যাদের অ্যালার্জি আছে, যাদের বাতের সমস্যা, কিডনির অসুখ, ডায়াবেটিস বা গর্ভাবস্থা, তাদের জন্য বেগুন খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই আমাদের উচিত নিজের শারীরিক অবস্থা অনুযায়ী বেগুন খাওয়া আর প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া। মনে রাখবেন, কোনো খাবারই সবার জন্য সমান নয়, তাই সতর্কতাই হতে পারে সুস্থ থাকার মূল উপায়।